আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন ইহইয়াউস সুন্নাহ ফাউন্ডেশন চট্টগ্রামের উদ্যোগে আজকে আঠারো জন প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ করা হবে ইনশাআল্লাহ একটু পরে আমাদের শেখ সাহেবের মাধ্যমে। গতকাল আমরা ষাটটি হুইল চেয়ার বিতরণ করেছি এবং পঁচিশটি সেলাই মেশিন বিতরণ করেছি। আলহামদুলিল্লাহ, আজকে আরও আঠারোটি হুইল চেয়ার বিতরণ করব। দেখতে পাচ্ছেন এখানে এক লাইনে নয়টা করে, উপরে আরও নয়টা প্যাকেট খোলা হয়নি, আরও নয়টা খোলা হবে ইনশাআল্লাহ। যাদের হুইল চেয়ার প্রয়োজন আছে ইনশাআল্লাহ আগামীতে যোগাযোগ করবেন, আগামীতে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনার নাম লিখে রাখবো, যাদের প্রয়োজন আমরা ক্রমান্বয়ে তাদেরকে হুইল চেয়ার দেবো ইনশাআল্লাহ। আর এই সদকায়ে জারিয়ার মধ্যে আপনারা যারা শরীক হতে চান অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন, আপনারা শরীক হতে পারবেন। এবং আমাদের কাছে অসংখ্য আবেদন আছে যাদের হুইল চেয়ার প্রয়োজন আছে, অনেক প্রতিবন্ধীদের। আসলে এই কাজে যখন আমরা লেগেছি তখন দেখতে পাচ্ছি আমাদের এলাকার, বাংলা, আমাদের দেশের মধ্যেও ছোটো বাচ্চা থেকে বয়স্ক মা বাবা থেকে অনেকে এই হুইল চেয়ারের প্রয়োজন হচ্ছে। দেখতেছি অনেক প্রতিবন্ধী লোক আছে। আমরা ইনশাল্লাহ আপনাদের আমানত আমরা যথাসময়ে ঠিক সময় পৌঁছে দেবো। আপনারা যারা আমাদের মাধ্যমে দিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে দিতে পারবেন। একটা হুইল চেয়ারের দাম সাত হাজার টাকা। আপনারা চাইলে একটা হুইল চেয়ার দিতে পারবেন, অর্ধেক দিতে পারবেন বা পাঁচটা দিতে পারবেন। এটা হচ্ছে সদকায়ে জারিয়া। এটা এই হুইল চেয়ারটা যতদিন এই রোগী ব্যবহার করবে ততদিন আপনি সওয়াবের ভাগী হবেন ইনশাআল্লাহ। দিনাজপুর জামিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামিয়া মাদ্রাসার মাঠ থেকে সকলকে ধন্যবাদ।